Hello friend, তো covid 19 বা করোনা, সেই করোনা আবার একটা নতুন ভেরিয়েন্ট আসছে, সেটা হচ্ছে jn.1। তো কোভিডের এই ভেরিয়েন্ট jn.1, তার কী কী লক্ষণ আজকে সে বিষয়ে আলোচনা করব। তো চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো করোনার এই ভেরিয়েন্টের যে সিমটম সেটা হচ্ছে প্রথম জ্বর থাকবে, জ্বরের সঙ্গে সর্দি থাকবে, সোর থ্রোট অর্থাৎ গলা ব্যথা থাকবে, হেডেক থাকবে, মাথা ব্যথা থাকবে, খুব হালকা পরিমাণে আমাদের পেটের কিছু সমস্যা থাকতে পারে, অর্থাৎ পেটের প্রবলেম হালকা পরিমাণে থাকতে পারে। আরেকটা সিমটম যেটা হচ্ছে অসম্ভব ক্লান্তি অনুভব হবে। এছাড়াও আমাদের পেশির দুর্বলতা খুব ভালো পরিমাণে থাকবে, মাসেল উইকনেস থাকবে, এক্সজশন থাকবে। তো এগুলো হচ্ছে নতুন ভেরিয়েন্ট যেটা jn.1 তার লক্ষণ। তাই আগে থেকে আপনারা সাবধান হবেন, নিয়মিত স্যানিটাইজার ইউজ করবেন এবং মাস্ক পরবেন এবং সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করবেন। তো আজকে জানলেন যে করোনার নতুন ভেরিয়েন্ট jn.1 তার কী কী লক্ষণ এবং এটা থেকে কীভাবে রেহাই পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো থাকলে লাইক করবেন। Thank you for watching.